আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। গত বছরের মতো এ বছরেও নিউজ বাংলা প্রতিদিন আয়োজন করতে চলেছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। পশ্চিমবাংলার সমগ্র জেলা জুড়ে চলবে এই শারদ সম্মান দু হাজার পঁচিশের কর্মকাণ্ড। নিউজ বাংলা প্রতিদিনের সাথে মিডিয়া পার্টনার হিসাবে থাকছে এই কর্মকাণ্ডে প্রাইম টাইম বাংলা, নিউজ হুগলি এবং সংবাদ শিরোনামে। পশ্চিমবঙ্গের সমগ্র জেলাগুলির পূজা কমিটি নিউজ বাংলা প্রতিদিন আয়োজিত শারদ সম্মান দু হাজার পঁচিশ এই কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকলে যোগাযোগ করুন এই নম্বরে। আমাদের WhatsApp number nine double three nine seven zero three one double six এবং আমাদের phone number nine double three nine seven zero three one double six. পশ্চিম বাংলার সমগ্র দুর্গাপূজা কমিটিগুলিকে জানাই নিউজ বাংলা প্রতিদিনের এই কর্মকাণ্ডে সাদর আমন্ত্রণ। জয় মা দুর্গেশ্বরী।
গত আঠেরোই জুলাই থেকে আপনারা শ্রাবণী মেলাকে সাকসেসফুল করার জন্য নিজ নিজ দপ্তর বা নিজ নিজ যারা দায়িত্বে ছিলেন অত্যন্ত সুন্দরভাবে পালন হচ্ছে এবং যা পুণ্যার্থীর মহলে একটা প্রশংসা পাচ্ছে যে এবারে সম্পূর্ণটাই হচ্ছে অভিনবত্ব। এই প্রশংসা কিন্তু আপনাদের সকলেরই প্রাপ্য বলে আমি মনে করি। এক্ষেত্রে আমাদের তিনটে সপ্তাহ আমরা পেরিয়ে এসেছি। আমাদের পরিসংখ্যান বা আমরা তথ্য সামগ্রিক জোগাড় করে যেটুকু বুঝেছি যে তিনটি সপ্তাহে মানে একুশ দিনে আমাদের প্রায় পঞ্চাশ হাজার পুণ্যার্থী পায়ে হেঁটে তারা তারকেশ্বর প্রবেশ করেছে মন্দিরে, প্রায় পঞ্চাশ লক্ষ। এক্ষেত্রে আমরা আশা রাখছি যে সামনে আমাদের শনি রবিবার এবং রাখি পূর্ণিমাকে সামনে রেখে আমরা এই সপ্তাহে আরও পঁচিশ লক্ষ লোকের আমরা আশা রাখছি। মানে আমাদের টার্গেটই যেটা আছে যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে থেকেও প্রায় পঁচাত্তর লক্ষ লোক আসবে বলে।
পুরোটাই অ্যাডমিনিস্ট্রেশনের প্রত্যেকের দক্ষতা এবং আমরা প্রত্যেকের তরফ থেকে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে অন্যান্য লাইন ডিপার্টমেন্ট।
বলা, গত সপ্তাহে আমি বলেছিলাম এই মিটিংয়ে যে রোডের কিছু জায়গায় রিপেয়ারিংয়ের কাজ চলছে, হয়তো এই উইকেন্ডের মধ্যে হয়ে যাবে, কিন্তু দেখা গেল যে এই উইকেন্ডের মধ্যেই রোড রিপেয়ারিংয়ের কাজটা কমপ্লিট হয়নি। বিশেষত আমরা নিজেরাও দেখেছি এবং দিল্লি রোডের বেশ কয়েকটি পয়েন্টে রাস্তার অবস্থা একটু খারাপই হয়েছে ক্রমাগত বৃষ্টির জন্য। এই উইকেন্ডের আগে যদি ওটা রিপেয়ারিং করে দেওয়া যায় তাহলে এটা খুবই ভালো হয়। অর্থাৎ পিডব্লিউডি রোডস আর পিডব্লিউডি হাইওয়ে ডিভিশন টু, এই দুটো ইউনিট একটু ব্যাপারটা নিয়ে যদি দেখেন তাহলে খুবই ভালো হয়। আরেকটা জিনিস সেটা হচ্ছে আমাদের যেটা শেওড়াফুলিতে গলাপোল, মানে যার মধ্যে দিয়ে প্রচুর পুণ্যার্থী মানে যাতায়াত করে, সেইখানে একটা সমস্যা দেখা গেছে যে রেলের তরফে ওখানে নিকাশি ব্যবস্থা ভালো করার জন্য কিছু বন্দোবস্ত করা হয়েছিল, তার ফলে দেখা গেছে ওখানে কিছু স্ল্যাব সরিয়ে দেওয়া হয়েছে। এবার স্ল্যাব সরানোর ফলে আমাদের পুলিশের গাড়ি বা এমার্জেন্সি ভেহিকেল ওখান দিয়ে যেতে পারছে না, টায়ার কেটে যাচ্ছে বলে। এই
আমি নিজের এলাকাটা যেহেতু এত প্লাস্টিক এবং এই প্লাস্টিক
ওনারা আসছে স্যার, ওদেরকে অলরেডি বলে দেওয়া হচ্ছে যে ওগুলো কাগজের কাপ ব্যবহার করার জন্য।
আমি বলে দিলে শুনবে না, যখন আপনি বর্ধমান বা হাওড়া থেকে যখনই আসবে তারকেশ্বরে উঠলে গাড়িটা চেক করবে, চেক করে যদি প্লাস্টিক গাড়ি গ্লাস থাকে বা কিছু থাকে প্লাস্টিক জাতীয় জিনিস,
শুনছে না কিছু স্যার।
কিন্তু গর্ত হয়ে আছে, ওটা বলা হয়েছিল, ওটা
ওভারব্রিজের নিচে মানে
হাই রোড।
প্লাস্টিক গ্লাস ইয়ে হয়েছে, কাভার হয়েছে,
ব্যবহার হয়েছে। আমরা কিন্তু পুলিশ প্রশাসন আপনাদেরকে খুব।
নজরদারি নিজেদেরও রাখতে হবে। পুলিশ
ইস্যু ছিল ওটা আছে, আর বাকি লাইন ডিপার্টমেন্টের কিছু নেই স্যার। আর যেটা হচ্ছে স্যার, এই প্লাস্টিকের ইউজ স্যার আমরা অনেকটা আগের বার থেকে কম, তবে যে।
এবং আমার কর্মাধ্যক্ষরা ওই সন্ধ্যে আটটা পর্যন্ত আমরা থাকি, যারা প্লাস্টিক ব্যবহার করে আগের সপ্তাহতে হয়েছে, তার আগে আমরা ওগুলো প্লাস্টিক মানে ওদের ভিতরে যা ছিল ওগুলো আমরা নিয়ে আমাদের ডাস্টবিনে একদম ফেলে দিই, পুরো বন্ধ করে দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, কিছু আমি প্লাস্টিক তুলেছিলাম
আপনার প্রথম কাজ হচ্ছে যে ইলিপুর মোড়ে ওখান দিয়ে যে গাড়ি ঢুকবে ওইখানেই প্লাস্টিক জমা।
না, সেটা কিছু নামানো হয়েছিল। এরপর হয়তো অনেক ইলিপুর দিয়ে ঢুকছে না অন্য কোনো সিপাহী।
ইলিপুর যেগুলো ছাব্বিশ নম্বরের রুটের সাথে
হ্যাঁ হ্যাঁ।
সোমবার সন্ধেবেলা থেকেই শ্রাবণযাত্রীর সংখ্যাটা যেভাবে কমে, মঙ্গলবারটা আমরা আরও বেশি করে ক্লিনিং করি স্যার। আর এমনি অ্যাজ সাচ কোনো ইস্যু নেই, লাইন ডিপার্টমেন্টের থেকে হেল্প পাই।
মেডিকেল ক্যাম্প ওটা একটা দিয়ে।
শ্রাবণী মেলায় ব্যবস্থা নিয়েছেন। একটু আগেই মন্ত্রী মহাশয় বললেন যে আমরা প্রশংসিত হচ্ছি, আমরাও আমাদের এলাকায় বাজার ঘাটে শুনতে পাচ্ছি যে যারা পুণ্যার্থীরা আসছেন তারাও কিন্তু এই সুনাম করছেন যে এইবারের ব্যবস্থাপনা কিন্তু অন্যরকম। তাই একটাই তারকেশ্বরে যেটা আমাদের বিডিও ম্যাডাম বললেন যে এখানে আমাদের ফায়ার ব্রিগেডের টিম থেকে যেভাবে সহযোগিতা হচ্ছে, পুলিশ না, তাছাড়া অন্য কিছু নেই, সব ব্যবস্থাপনা ঠিক আছে। আর হ্যাঁ হ্যাঁ।
তবে এটা নিয়ে পার্মানেন্ট কিছু ভাবনা চিন্তার প্রয়োজন আছে। তার কারণ জলযাত্রীরা জল ঢালার পর তারা মনে করছে যে এই ভাঁড়টা আর আমরা আর প্রয়োজন নেই, কেউ নিচে ফেলছে, কেউ যত্রতত্র এক্সিটের মধ্যে যেখানে খুশি ফেলে দিচ্ছে। তো এই প্লাস্টিকের ভাঁড়টা এক তো দুধ পুকুরে গিয়ে অনেক সময় পড়ছে, আমাদের ওখানে কোনো ভাঁড়টাকে জড়ো করে রাখার মতন কোনো পরিস্থিতি নেই। তো ওখানে একটা যে ভাঁড়গুলো ফেলা হচ্ছে ঘাটের মধ্যে টেম্পোরারি জায়গার মধ্যে, ইমিডিয়েটলি যদি ওখান থেকে যদি এবছর নাও হয় পার্মানেন্টলি নেক্সট ইয়ার বা পরের থেকে ওই একটা ডিসপোজাল ব্যাপার যেটা আছে, পার্মানেন্ট একটা সলিউশন এই ভাঁড়গুলোর ব্যাপারে।
আমাদের পুলিশ প্রশাসন গিয়ে বারবার তুলছে, সেই এসে আবার রাস্তার মাঝখানে বসে যাচ্ছে। এবার কত অন্তত সন্দেশওয়ালা এখানে আমাদের তিনশো থেকে চারশো সন্দেশওয়ালা আছে, এসে বাইরে চব্বিশ চব্বিশ পরগনা, ইয়ে বারাসাত, এদিককার সব।
তাহলে কোথায় বাড়ি যাবে? ওনাভাবে ওনাভাবে
তো ওটা ওটা বললে ওরা সরে যাচ্ছে, কিন্তু রাস্তার মাঝখানে বসলে আবার এসে বসে পড়ছে। এটা একটা সমস্যা।
ঠিক আছে,
আর আর সেরকম কিছু আমাদের সমস্যা না। পরিষ্কার পরিচ্ছন্ন যেটা উনি বললেন, ওটা তো আমরা তো মানে যান প্রাণ লাগিয়ে দিয়ে পরিষ্কার করা হচ্ছে, মানে সেইভাবে তো কিছু আমরা স্টাফও পাইনি, আমাদের স্টাফ দিয়েই করছি। মোহন বল।
চেষ্টা করছি, কিন্তু তারকেশ্বর মন্দির এস্টেটের পক্ষ থেকে একটা ন্যূনতম সাপোর্টিভ রোল যদি প্লে করা হয় তাহলে খুব ভালো হয়। আর এই
কি করতে হবে বলুন, আমরা বলবো।
হ্যাঁ, ওনাদের যে কনজারভেন্সি
আপনার তো লাইন ঠিকই রয়েছে।
লাইন এবারে ঠিক আছে, এখন এমনি কোনো অসুবিধা নেই। কাজটা হওয়ার পর আশা করি সামনের সপ্তাহে ঠিকঠাকই থাকবে। আর ওই এমনি চেকিংগুলো আমাদের এমনি প্রত্যেক শুক্র শনিবার, শুক্রবার থেকে স্টার্ট হয়, শনি রবি সোমবার পর্যন্ত চলে।
হ্যাঁ আচ্ছা, পিডব্লিউডি ইলেকট্রিক্যাল আসছে তো এটা দিয়ে তাহলে
করে ওই জন্য একটা রেখে নেবে, ঠিক আছে?
ঠিক আছে।
বাইক অ্যাম্বুলেন্স আছে তো সেই হিসাবে ট্রিটমেন্ট হিসাবে কোনো একটা ডক্টর কি একটা বেসিক মেডিকেল ট্রিটমেন্ট।
পিএইচই রাজেশ বাবু এসেছেন?
गिर गए थे तो काफ़ी मतलब मुश्किल से उसको ले जाना पड़ा सर मुझे, टोटो वोटो करके स्टेशन में सर, वही टावर में सर,
आपका रेल का कोई मेडिकल टीम नहीं है?
रेल से sir
হ্যাঁ রেল তো বলুন, এন সাহেব এটা নোট নেন।
Sir sir.
Police দাঁড়িয়ে আছে, তারা কিন্তু সহযোগিতা করেনি। আমাকে বিডিও ম্যাডাম ফোন করতে আমি।
তো আজ পর্যন্ত যা মেলাটা হয়েছে আপনাদের সকলেরই সহযোগিতার জন্য খুব সুন্দর করে হয়েছে, তার জন্য আপনাদেরকে সকলকেই অসংখ্য ধন্যবাদ। আর আশা করি, কামনা করি এই মিটিংয়ে যেটা আছে ভুল ত্রুটি ধরা কাউকে সেরকমই না, যেটা হচ্ছে মেনলি আমরা আর কি করে মানুষের সাথে যেটা আছে ওদেরকে ভালো করে পরিষেবাটা দিতে পারি, তাদের সাথে দাঁড়াতে পারি। যেরকমই আজকে কথাটা হয়েছে রিভার ট্রান্সপোর্টটা নিয়ে, ওটা আমরা একটু ট্রান্সপোর্ট দপ্তরের সাথেও কথা বলে নেব। আর এরপরে স্যার আমরা যেভাবে রেলটা বাড়াই, আমরা লঞ্চের এরপরবারে। আর যেটা নিয়ে হলো স্যার, লোকনাথ টেম্পলটা নিয়েও স্যার, যেটা আমাদের সবসময় যে রুটের আলোচনাটা হয়েছে, কোনোভাবে লোকনাথ টেম্পলের স্যার অ্যারেঞ্জমেন্টটা স্যার আমারও মনে হচ্ছে কি আমাদের এর আগে মিটিংয়ে কি কোনোভাবে সেই রকমের আলোচনায় আসেনি। তো আমরা যেটা বলবো পুলিশের পক্ষ থেকেও, তারকেশ্বর ওসি সাহেব আছেন আর বিডিও ম্যাডাম রয়েছেন, একটু আপনারা এখনও হাতে সময় আছে লোকনাথ, কেন কি যারা এখানে আসেন আমরা জানি সিক্সটি পার্সেন্ট।
আছেন, সভাধিপতি আছেন, প্রশাসনের সকলের লোকজন আছেন। তো একটা কথাই বলতে চাইবো যে আমরা এতগুলো দিন কম বেশি করে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি, আর মাত্র দুটো সপ্তাহ যদি আমরা চালিয়ে দিতে পারি খুব সুন্দর হবে। তো শুধু বলবো যে আজকে যা মিটিংয়ে উঠেছে যে লোকনাথকে নিয়ে, লোকনাথ সবার কাছে একটা তারকেশ্বর যেমন আবেগের জায়গা, লোকনাথ একটা আবেগের জায়গা। প্রথম ওখানটা এসে বেশি বেশি মানুষের ভিড় হয়। তো সার্বিকভাবে যেটা আছে আমরা সকলের সহযোগিতায় এই দুটো সপ্তাহে নিশ্চয়ই ভোলে বাবার নাম নিয়ে পারাপার হয়ে যেতে পারবো, এই আশা রাখি। সকলে নমস্কার আর একবার।
ন্যায় এবছরটা শ্রাবণী মেলাটা একটু আলাদা, কারণ বিগত বছরে আমাদের যা অভিজ্ঞতা।
দেখুন, এই খামতি মেটানোর জন্যই আমরা মেলার পরপরই আমরা পর্যালোচনা করছি এবং এই খামতিকে পূরণ করার জন্য প্রতিটি বিভাগীয় দপ্তরের আধিকারিকদের নিয়ে যাতে এই খামতিকে পূরণ করা যায় সেটা চেষ্টা করা হচ্ছে। কেন এবারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তার নির্দেশে এবারের মেলাকে সর্বাঙ্গ সুন্দর করবার চেষ্টা হচ্ছে। কেন এবারে শ্রাবণী মেলায় পাঁচটি সপ্তাহে মেলা হবে। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে এত ভিড়ের চাপ যে শনি রবিবার ছাড়াও প্রতিদিন প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষ পায়ে হেঁটে আসছেন গড়ে। এখন পর্যন্ত আমরা তিনটে সপ্তাহ কভার করলাম আঠেরোই জুলাই থেকে, সেখানে প্রায় আমরা দেখেছি যে পঞ্চাশ লক্ষ মানুষ এ পর্যন্ত এসেছেন। সামনে শনি রবিবার এবং রাখি পূর্ণিমা আছে, আমরা আশা রাখছি যে এই সপ্তাহ প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ লোক আমাদের আসবে এবং এবারে পাঁচটি সপ্তাহ পড়েছে এবং সতেরো আঠেরো তারিখও আমাদের এই মেলা চলবে। এক্ষেত্রে আজকেও আমরা তারকেশ্বর পৌরসভায় আমরা বসেছিলাম, পৌরসভা সভাঘরে সবাই এসেছিলেন রিলেটিভ দপ্তররা এবং আমাদের জেলা পরিষদের সভাধিপতি আমাদের এমপি মিতালি বাগ সহ D M, A D M, S D O, B D O, panchayat সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষ জেলা পরিষদে এবং আমাদের চেয়ারম্যান তারকেশ্বর পৌরসভা, বৈদ্যবাটি পৌরসভার প্রতিনিধিরা এবং পুলিশের লোক, আরপিএফ, জিআরপি, রেলের লোক সকলেই আমাদের এসেছিলেন এবং আমরা দেখেছি যে এই মিটিংয়ের পর যেগুলো ঘাটতি থাকে সেই ঘাটতিগুলো পূরণ হয়। বুঝতেই পারছেন অতি বর্ষা, সেই বর্ষায় কোনো কোনো জায়গায় রাস্তা খারাপ হচ্ছে, আবার পরে সারিয়ে দেওয়া হচ্ছে যাতে পুণ্যার্থীদের অসুবিধে না হয়। তবে আমাদের বিভিন্ন পরিসংখ্যান তথ্য অনুসারে প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ এসেছেন। আমাদের বাবা তারকনাথের কৃপায়, বাবা তারকনাথের কৃপায় এখনও কিন্তু কোনো বড় ঘটনা ঘটেনি। আমরা আশা রাখছি, বাবার কাছে প্রার্থনা করি যেন কোনো ঘটনা না ঘটুক এবং থানায় সামান্য একটা জিডিও পর্যন্ত হয়নি। এবং পুণ্যার্থীরা যারা এসেছেন, অতীতেও অনেক লোক এসেছেন অনেক বছর ধরে, এবারে সম্পূর্ণ শ্রাবণী মেলা আলাদা ধরনের। এর সমস্ত কৃতিত্ব আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার টিম, এই জেলায় যারা কাজ করছেন আধিকারিকরা, জনপ্রতিনিধিরা, আমরা সকলেই এই মেলাকে সর্বাঙ্গ সুন্দর করার চেষ্টা করছি। এবং আগামী সপ্তাহ আমি আশা রাখব যেসব খামতি উঠেছে সেগুলো শুধরে নিয়ে আমরা আবার চতুর্থবারের মেলার পথে এগিয়ে যাব। মন্দির কর্তৃপক্ষকে যে তারা সারা রাত মন্দির খুলে রাখার জন্য খুলে রাখার জন্য আমাদের প্রশাসনের পক্ষে সুবিধা হয়েছে, এই জন্য যেরকম মহন্ত মহারাজকে ধন্যবাদ জানাবো। এছাড়াও আমাদের পুলিশ প্রশাসন, আরপিএফ, প্রতিটি বিভাগীয় দপ্তর, P H E, P W D, P W D electrical, electrical department এবং ফায়ার ব্রিগেড, মেডিকেল ডিপার্টমেন্ট, সমস্ত ডিপার্টমেন্টকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং রেলকেও ধন্যবাদ জানাই যে আমাদের আবেদনের ভিত্তিতে তারা সারা রাত ধরে রেল চালিয়েছে, পরিবহন দপ্তর থেকে তারা বাস চালিয়েছে, কেউ স্ট্যাগ হয়ে থাকতে হয়নি, এটা জেনে রাখবেন। এবং সবচেয়ে অসংখ্য ধন্যবাদ জানাবো পুণ্যার্থীদের, তারা ভক্তিপূর্ণ মনোভাব নিয়ে যেভাবে পুলিশের নির্দেশকে মান্য করে যেভাবে তারা প্রশাসনকে সহযোগিতা করেছে তার জন্য আমি ধন্যবাদ জানাবো। আর ধন্যবাদ জানাবো আপনাদের সাংবাদিক মহলকে, কেন আপনারা প্রচারের মাধ্যম দিয়ে এই মেলাকে বহু দূর পর্যন্ত নিয়ে গেছেন এবং ভারতবর্ষের অন্যতম একটা মেলা, বড় মেলার স্থান আপনারা প্রচারের মাধ্যম দিয়ে করে দিয়েছেন।